যোগ্য শিক্ষক শিক্ষিকা কর্মীবৃন্দ পথে নামল বোলপুরে। ছাব্বিশ হাজার বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের দাবিতে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং ন্যায্য বিচার চাই। অভিযোগ, দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতার দায়িত্বে নিযুক্ত হয়েছিলেন রাজ্যের বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা, কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বাতিল হয়ে গিয়েছে তাদের চাকরি। আজ তারা কর্মহীন, তাই পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে। পথসভা এবং মিছিল করে বোলপুর শহরে পথ পরিক্রমা করে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তাদের ন্যায্য দাবি তুলে চলে।
মেধার ভিত্তিতে সম্পূর্ণ আমাদের নিজের যোগ্যতায় আমরা এই জায়গায় পৌঁছেছি। তাই আমাদের উপর যে কালিমালিপ্ত করা হচ্ছে তা অত্যন্ত অন্যায় এবং এর বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাই। ধিক্কার জানাই সমাজের সমস্ত সাধারণ মানুষদের প্রতি যারা এই ন্যায় বিচারের জন্য আমাদের পাশে এখনো পর্যন্ত আসছেন না। আর।
কোনো অভিযোগ নেই, কিন্তু আমাদের চাকরি গেল কেন? সিবিআই রাজ্য জবাব দাও। অবিলম্বে আমাদের হকের চাকরি ফেরত দিতে হবে। নয় মাসের নয় মাসের চাকরি নয়, আমাদের সাত মাসের চাকরি সেটা ব্যবস্থা করতে হবে।
কথাটা উঠেছে যে আপাতত আশ্বস্ত করেছে, কিন্তু মোটেই আমরা আশ্বস্ত নয়, বেশি করে আরও অস্বস্তিতে পড়েছি। আশ্বস্ত হয়েছে সরকার, কিন্তু চাকরিহারা যোগ্যরা কখনোই আশ্বস্ত নয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের যোগ্য চাকরিহারা আমরা যারা আছি তারা যে গণস্বাক্ষর কর্মসূচি আজকে আমরা নিয়েছি, এই কর্মসূচির মধ্য দিয়ে রাজ্যপালের কাছে যাব।
নিয়োগের সঙ্গে দুর্নীতি করিনি, যারা আমরা কোনোভাবে এক টাকাও কোথাও দিইনি, যে কথা আমরা নয়, আমাদের দেশের, আমাদের ভারতের সর্বোচ্চ ইনভেস্টিগেশন এজেন্সি সিবিআই বলছে এবং যাদের কাছে সম্পূর্ণ বাইশ লাখ ওএমআর, সমস্ত পরীক্ষার্থীর ওএমআর সংগঠিত রয়েছে এবং যার মিরর ইমেজ এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের কাছে থাকার কথা ছিল, তেইশ সালেও বলেছে ছিল, এখন বলছে নেই।
রাজ্যপালের কাছে থেকে আমরা প্রপার চ্যানেলে রাষ্ট্রপতির কাছ পর্যন্ত পৌঁছাবো ন্যায় বিচারের জন্য। এবং ন্যায় বিচার পাওয়ার জন্য আমাদের যতগুলো কর্মসূচি আছে তার মধ্যে আজকের একটা কর্মসূচি গণস্বাক্ষর। এবং আমরা এই যে পথে নেমেছি, এই পথ থেকে পথের দিশা পাওয়ার জন্য যে কোনোভাবে হোক স্টেট বোর্ড এবং এসএসসি তাদেরকে আমাদের স্বমহিমায় যোগ্য জায়গা আমাদের যা ছিল সেখানে ফিরিয়ে দিতে হবে।
জানি না তারা কি ভয়ে বলছে নেই। তো সেই ওএমআর কে যা সিবিআই উদ্ধার করেছে এবং সিবিআই সেখানে শুনানির সময়, আর্গুমেন্টের সময় স্পষ্টভাবে বলেছে যে বাইশ লাখ অর্থাৎ সমস্ত পরীক্ষার্থী ওএমআর তাদের কাছে সংরক্ষিত, বা শুধু তাই নয়, সেগুলো একদম যেমন ছিল অরিজিনাল এবং not কন্টামিনেটেড এবং আনটেম্পার্ড।
আর না ফেরালে পরে আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না। একটাই কথা, একটাই দফা, একটাই দাবি যে আমাদেরকে যে কোনোভাবে হোক আমাদের জায়গায় ফিরে দিতে হবে, তা নাহলে আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না। এর জন্য এসএসসি অভিযান চলছে, চলবে, পর্ষদের অভিযান চলছে, চলবে, বিকাশ ভবনের অভিযান চলছে, চলবে, লাগাতার কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত না আমরা চাকরিহারা যোগ্যরা আমরা আমাদের জায়গায় স্বমহিমায় না ফিরছি ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
তাহলে আমাদের আবেদন এবং সমাজের কাছে আবেদন, সুপ্রিম কোর্টের কাছে আবেদন যে তাহলে যদি সেগুলো আনটেম্পার্ড হয়, অরিজিনাল হয়, তাহলে সেগুলো থেকে নতুন করে ইভালুয়েট করে নতুন করে যারা ওই প্যানেলের মধ্যে আসবে তাদেরকে চাকরিতে রাখুন।
যোগ্য অযোগ্য লিস্ট এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। এরপরেও দেখা যাচ্ছে যে শিক্ষকদের লাঠি মারা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কি বলবেন?
সেক্ষেত্রে আমরা আমাদের যোগ্যদের কোনো অসুবিধা নেই। যারা অযোগ্য বাদ যাবে এবং যারা বঞ্চিত তারা সেই প্যানেলে সেই তালিকায় উঠে আসবে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশিত হয়নি, কিন্তু শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছেন একটা কথা বলে গত এগারো তারিখ যে হ্যাঁ, আমরা সার্টিফাইড যোগ্য এবং অযোগ্য লিস্ট আমরা পাবলিশ করে দেবো আমাদের ওয়েবসাইটে।
আপনারা সমাজের কাছে আমার আবেদন, আপনারা ভেবে দেখুন, আপনারা যে যা পেশায় রয়েছেন, আজ থেকে দশ বছর আগে যখন আপনারা সেখানে নিযুক্ত হয়েছেন আর এখন কি একই অবস্থায় একই পরিস্থিতি আছে?
আমাদের ওটা দাবি আছে। একুশ তারিখের মধ্যে উনি গতকালকেও বলেছেন মিসলেনিয়াস ফাইলের রায়ের পরিপ্রেক্ষিতে যে আমরা পাবলিশ করে দিচ্ছি।
আগে আগে যেমন আপনার মেধা ছিল, যেমন ভাবে পরীক্ষায় পাস করেছেন, এখন কি আপনারা পারবেন?
ইতিমধ্যে ডিআই অফিসগুলোতে আমরা পাঠাচ্ছি, স্কুলের নাম সহ যোগ্য এবং অযোগ্যদের তালিকা তারা প্রকাশ করবে।
সেই জন্য আমরাও সেই একই রকম, আমরা কোনোভাবে এই পরীক্ষায় যেতে চাই না। কারণ সমস্ত
কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি। যতক্ষণ পর্যন্ত না পাচ্ছি আমরা আশ্বস্ত নই, আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। নুরুল ইসলাম, দক্ষিণ গ্রাম।
রায়দানটা হয়েছে তাতে আমরা শিক্ষকরা সাময়িক স্বস্তি পেয়েছি, কিন্তু এটা আমাদের কিন্তু এটা কিন্তু মানে পার্মানেন্ট সলিউশন নয়।
যাতে করে আমরা এই স্বাক্ষর রাজভবনের রাজ্যপালের কাছে নিয়ে যেতে পারি তথা দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে দেখতে পারি, দেখাতে পারি যে দেখুন, এই অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষ আমাদের পাশে আছে, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের পাশে আছে।
কেন আমাদেরকে বলা হয়েছে যে আবার চাকরির মধ্যে আমাদের একত্রিশে মের মধ্যে যে নোটিফিকেশন জারি হয়ে পরীক্ষার মাধ্যমে আবার আমাদেরকে পাশ করে আসতে হবে, কিন্তু আমরা কতবার যোগ্যতার প্রমাণ দেব সেটাই আমাদের কাছে প্রশ্নচিহ্ন।
তাই আপনাদের সকলকে অনুরোধ করব, এই আমাদের যে ফরম্যাট আছে সেখানে একটি মাত্র স্বাক্ষর আপনারা করবেন। সমাজে যারা ভাবছেন যে সবাই যোগ্য নয়, সবাই অযোগ্য, এই ধারণাটা ভুল।
যেখানে সুপ্রিম কোর্ট বারবার বলছে যারা দাগি নয় তারা স্কুল যান, তাদের স্যালারি বহাল থাকবে, তারা এই শিক্ষাবর্ষ অবধি।
সেই অযোগ্যদেরকে চিহ্নিত করা হয়েছে সিবিআই রিপোর্ট, সিবিআই ইনভেস্টিগেশনে তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই কেন্দ্রীয় সংস্থা যখন চিহ্নিত করে দিয়েছে তাদেরকে অবিলম্বে বহিষ্কার করা উচিত এবং এই সরকারের দায় সেটা, তাদেরকে বহিষ্কার করে যোগ্যদের পুনর্বহালের দাবি আমরা জানাচ্ছি।
যেখানে বলে দিচ্ছে দাগি নয়, এই জিনিসটা যখন স্পষ্ট, তখন তাহলে যারা যোগ্য আর অযোগ্য এই লিস্টটা কেন রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টে আলাদা করা হচ্ছে না? রাজ্য সরকারের কাছে এই দাবি। এবং বাইশ লক্ষ যে মিরর ইমেজ, সেটা ওএমআর এর মিরর ইমেজ যেন প্রকাশ করা হয়। আমাদের এটা শুধুমাত্র আর্থিক ক্ষতি নয়, আর্থিক সাথে সাথে আমাদের আত্মসম্মান, আত্মমর্যাদার প্রশ্ন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এটা এটা আমাদের ব্যক্তি ভাবমূর্তির প্রশ্ন, যে আমাদের স্বচ্ছতার প্রশ্ন, আমরা কতটা স্বচ্ছ, আমাদের ছাত্রছাত্রীরা আমাদেরকে কি চোখে দেখবে সেটা আমাদের কাছে প্রশ্ন।
এখানে আমরা যারা উপস্থিত হয়েছি তারা প্রত্যেকেই যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। সমাজের কাছে আমাদের আবেদন যে আমাদের বিরুদ্ধে যে অন্যায় সুপ্রিম কোর্টে রায় বেরিয়েছে, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একই সঙ্গে বলছেন যে এখানে কিছু সংখ্যক অযোগ্য যারা টেন্টেড টেন্টেড বলে বলছেন, আর বলছেন
আমরা কতবার যোগ্যতার প্রমাণ দেবো? এবং আমাদের যে আমাদের স্কুলে স্কুলে বিভিন্ন স্কুলে যে শিক্ষাকর্মীরা আছে, গ্রুপ সি গ্রুপ ডি, তাদের নিয়ে কিন্তু কোনো কথা বলেনি সুপ্রিম কোর্ট। তারাও কিন্তু অনেক যোগ্য ক্যান্ডিডেট আছে, তারাও যাতে তাড়াতাড়ি স্কুল যেতে পারে সেই ব্যাপারটাও যেন দেখা হয়।
রাজ্য সরকার আশ্বাস দিয়েছেন যে আপনারা যেন আবার স্কুলে যান, সেক্ষেত্রে কি চাইছেন এখন?
যে বেশিরভাগ সংখ্যকই যোগ্য যারা স্পেসিফিক্যালি not tainted, অর্থাৎ যোগ্য আনটেন্টেড।
শুনুন, রাজ্য সরকারের উপর রাজ্য সরকার তো আশ্বাস দিচ্ছেন, রাজ্য সরকার যদি এই আশ্বাসটা আগে দেখাতেন তাহলে তো আমাদের আজকে রাস্তায় এসে দাঁড়াতে হতো না।
তাহলে একই জায়গায় যেখানে তিনি বুঝতে পারছেন যে যোগ্যই বেশি অযোগ্য কম, তাহলে এই যোগ্যদের কোনো দোষ না থাকা সত্ত্বেও কেন তাদের চাকরি থেকে টার্মিনেট করা হবে?
আমাদের যে রাজ্য সরকার আশ্বাস দিচ্ছেন ভালো কথা, আমরা বিশ্বাস রাখছি, কিন্তু পুরো আশ্বাসে আমরা আমাদের চিড়ের গলা মানে চিড়ে ভিজবে না। কেননা যতদিন না যোগ্য আর অযোগ্য লিস্ট উনি সার্টিফাই করে দিচ্ছেন, এসএসসি যতদিন না সার্টিফাই করছে কারা যোগ্য কারা অযোগ্য, অযোগ্যদের লিস্ট সিবিআই দ্বারা দেওয়া হয়েছে, আবার যাতে দেওয়া হয় এবং যোগ্য কারা সেই লিস্ট নাম ধরে ধরে যদি সার্টিফাই করে দেওয়া হয় এবং প্রত্যেকটা মানে রেপুটেড নিউজ পেপারে যাতে পাবলিশ করা হয় সেটাই আমাদের দাবি।
কেন করা হবে? আমরা এখানে যারা এসেছি তারা প্রত্যেকেই খোঁজ নিয়ে জানতে পারবেন নিজেদের এলাকায় যে ছেলে মেয়েরা রয়েছে প্রত্যেকেই স্কুলের মেধাবী ছাত্রছাত্রী, তারা প্রত্যেকেই ক্লাসের স্কুলের নিজেদের সময়কার ফার্স্ট সেকেন্ড থার্ড স্টুডেন্ট। তাহলে তাদেরকে এইভাবে কিভাবে ছ বছর সাত বছর আট বছর চাকরি করার পর বঞ্চিত করা যেতে পারে?
বারবার আমাদের ভাব মানে এটা শুধুমাত্র আমাদের চাকরি চলে যাওয়া বা আমাদের আর্থিক ক্ষতি নয়, এটা আমাদের আত্মমর্যাদা, আত্মসম্মানের প্রশ্ন, আমাদের স্বচ্ছতার প্রশ্ন।
কিভাবে অন্যান্য চাকরি যারা করছেন তাদের বিগত দিনে দশ বছর পরে যদি সেই চাকরিতে কোনো কুচাটে বা দশটা একশোটা দুর্নীতি বার হয়, তার দায় কি যারা চাকরি করছেন ন্যায্যভাবে তাদের, যারা দুর্নীতি করেছে তাদের?
সেখানে আমার এবং সেই জন্যই আমরা চাইছি যাতে আমাদের একদম আমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়, যাতে সমাজের কারো চোখে না থাকে যে কারা যোগ্য কারা অযোগ্য, এবং যারা অযোগ্য তারা বাদ দিয়ে যারা অনেকদিন বসে রাস্তায় আন্দোলন করছে তারাও যাতে এই তালিকায় চলে আসতে পারে, যোগ্য যারা।
সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন এবং আমরা আমরা আপনাদের কাছেও সমাজের কাছেও আবেদন যে সুপ্রিম কোর্টের এরকম বিচার হওয়া কি উচিত, যেখানে তারা বলছে যে
আপনার নাম?
দেবলীনা দাস।
বেশিরভাগই।